আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভ্লগ শেয়ার করছি। আজকে আমাদের গাছে অনেক সুন্দর পুঁইশাক হয়েছে, আর আমার শাশুড়ি আমাকে পুঁইশাকগুলো দিয়ে গিয়েছে, বললো যে রান্না করার জন্য। আমাদের ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুঁইশাক হয়, একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো, কারণ আমার শাশুড়ি এই গাছগুলো অনেক বেশি যত্ন করে। তো আজকে ভাবছিলাম পুঁইশাক দিয়ে কী রান্না করবো, আমার শাক ভাজি একদমই খেতে ইচ্ছে করছিল না। তখন ভাবলাম অনেক দিন ধরে ডাল দিয়ে ডাল চচ্চড়ি দিয়ে পুঁইশাক খাই না, তো ভাবলাম রান্না করি। তো রান্না করতেছিলাম। আর আজকে যেহেতু আমরা সবাই জানি যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, অনেক দিন প্রায় পনেরো বছর সে এই দেশটাকে চালিয়েছে। তো একটা কথাই বলবো, কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী না। আমরা অনেকে ভাবি যে এটা আমার জন্য একদম সারা জীবন রয়ে যাবে, উহুম, কখনোই না। সব কিছুরই কিন্তু একটা শেষ আছে। আরেকটা কথা কি জানেন, আল্লাহ ছাড় দেয় তবু কিন্তু ছেড়ে দেয় না। কেন এই কথাগুলো বললাম? প্রত্যেকটা অন্যায়, আপনি যখন অন্যায় একটা ঢাকতে যাবেন, দেখবেন আপনার আরও অনেকগুলো অন্যায় বের হয়ে যাবে। আর তার থেকে বড় কথা, মানুষ যখন একটা ভুল করতে শুরু করে, ভুলে ভুলে আর অনেকগুলো ভুল সৃষ্টি করে। তাই যখন কোনো কিছু সমাপ্ত হবে, দেখবেন কত বেশি আপনি নিজেই আপনার নিজের মস্তিষ্ক বিবেক কাজ করতে পারবে না, আপনি ভুল করতেই থাকবেন। একটা ভুলকে ঢাকতে যেয়ে আপনি আরও কয়েকটা ভুল করে ফেলবেন।
একটা কথা কি জানেন, অন্যায়কে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত না, কারণ আপনি যে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন সেই অন্যায়ই আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আমার কিন্তু কথা বলতে বলতে এখানে রান্নাও হয়ে গিয়েছে। এখানে আমি রান্না করেছি একদম চচ্চড়ি করে পুঁইশাক দিয়ে ডাল। এটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা যারা পছন্দ করেন বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন।